নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rantu's chhad bagan। এই যে বোগেনভেলিয়া ফুলের গাছটি দেখুন, বেশ কিছুদিন থেকে গাছটিতে এভাবে ফুল ফুটে আছে। তবে দেখুন ফুলগুলো কিন্তু আস্তে আস্তে শুকোতে শুরু করেছে, মানে শুকিয়ে যাচ্ছে। আবার এই যে নিচের দিকের যে ফুলগুলো হয়েছে সেই ফুলগুলো কিন্তু এই জাস্ট কদিন হলো ফুটছে। আর এই যে সাদা রঙের শুভ্রা সম্ভবত আইডিটা সঠিক জানি না, এই গাছটিতে কিন্তু প্রচুর পাতা ছিল, এটা ফার্স্ট ব্লুমিং হচ্ছে, ফুল আসতে শুরু করেছে। আর এই যে এই গাছটিতে দেখুন, এই গাছটি কিন্তু ওই যে বেগুনি পার্পেল কালারের যে গাছটি দেখালাম প্রথমে, সেই গাছটি এর মতো সময় থেকে ফুল ফুটে আছে। দেখুন গাছটিতে কিভাবে ফুল ফুটেছে, একটু দূর থেকে দেখাই। আর এই যে আরেকটি গাছ, এই গাছটির ডালগুলো অতিরিক্ত মোটা ছিল, আমি অক্টোবর মাসে কেটে দিয়েছিলাম, খুব একটা শাখা বেরোয়নি। তবে এই দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। এই ফুলগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখন আমাকে এই গাছগুলোতে কি করতে হবে বা আমি কি করব সেটাই নিয়ে আজকের ভিডিও। প্রথমে বলে রাখি, বোগেনভেলিয়া গাছের একটা দুটো খাবার যা কিনা ফুল আনতে খুব সাহায্য করে, সেটা হচ্ছে মিক্স খাবার, মানে মিশ্র খাবার, সে জৈব রাসায়নিক মিশ্রিত। এই গাছটিতে দেখুন, আমি গত মাসে মিক্স খাবার দিয়েছিলাম, তারপর একটা স্পেশাল খাবার দিয়েছিলাম। এরপরে কিন্তু এই যে পাতাগুলো সব আস্তে আস্তে ঝরে গিয়ে এখন কিন্তু দেখুন প্রতিটি ডালে কুড়ি আসতে শুরু করেছে। এই গাছটিকে আগামী কালকে আমি বৃহস্পতিবার করে, যেহেতু আমি গাছের খাবার দিই সমস্ত গাছেই, সে শস্য মানে সিজনাল ফুলের শস্যের খোল জল, যে গাছে যেটা দরকার আর কি, এই গাছটিতে কালকে কিন্তু আমি মিক্স খাবার দিয়ে দেবো। শুধু এই গাছটিতে না, সব কটি গাছেই আমি মিক্স খাবার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ঠিক এক সপ্তাহ পরে এই গাছটির ক্ষেত্রে, শুধুমাত্র এই গাছটির ক্ষেত্রে এক সপ্তাহ পর আমি একটা স্পেশাল খাবার, এর আগের আমার একটি ভিডিও ছিল এই বোগেনভেলিয়া গাছের উপরে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। সেই ভিডিওতে দেখিয়েছিলাম একটা স্পেশাল খাবার। সেই স্পেশাল খাবারটা কি? সেই স্পেশালটা খাবারটি ছিল চারটি উপকরণ। একটি হচ্ছে ব্যালেন্স এমপিকে 20-20-20, একটি হচ্ছে ডিএপি ডাই অ্যামোনিয়াম ফসফেট যাকে বলি, আরেকটি হচ্ছে সালফেট অফ পটাশ এসওপি, আরেকটি হচ্ছে সুপার সিঙ্গেল ফসফেট, যা সমপরিমাণ নিয়ে এই গাছের গোড়াগুলোতে একটু খুশিয়ে আমি বিশেষ করে এই গাছটির ক্ষেত্রে যেটা ব্যবহার করব, ওই গাছগুলোর ক্ষেত্রে তার কিছুদিন পরে করব। 2 থেকে 3 গ্রাম এই গাছের গোড়াতে কিন্তু আমি ওই যে স্পেশাল খাবারটি দিয়ে দিব। দিয়ে দিলেই এই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। আর এই যে গাছটি দেখুন, এই গাছটিতে এই যে ফুল যে শুকিয়ে যাচ্ছে, আমি শুকিয়ে যাওয়ার অপেক্ষায় থাকবো না। এই যে ফুলের তল বরাবর একদম কেটে ফেলে দেবো, মানে এই দুটোকে কিন্তু, এগুলোকে না, কিন্তু এগুলো কিন্তু আরো কিছুদিন থাকবে, কেটে ফেলে দেবো। কেটে ফেলে দিয়ে ওই যে স্পেশাল খাবার, ওই স্পেশাল খাবারটি আমি এই গাছে দিয়ে দেব। আর এই যে এই গাছের ক্ষেত্রে এই গাছের ফুলগুলি এখনই ফেলবো না, তবে মিক্স খাবার দিয়ে দেব। তার এক সপ্তাহ পরে আমি যে স্পেশাল খাবার, ওই স্পেশাল খাবারটি দেব। কেননা এই স্পেশাল খাবার দিলে এবং মিক্স খাবার দিলে কি হবে, গাছের মধ্যে আবার নতুন করে ব্লুমিং হতে শুরু করবে, মানে ফুল আসতে শুরু করবে। আর এই যে বোগেনভিলিয়া গাছ, এই বোগেনভিলিয়া গাছে কিন্তু খুব একটা কীটনাশক ফাঙ্গিসাইড লাগে না। এই গাছগুলো একদম রোগ কীটনাশক মুক্ত গাছ বলা চলে, যার জন্য সহজেই বোগেনভিলিয়া গাছ সবাই করতে পারে। জল দেওয়ার খুব একটা সমস্যা থাকে না। আপনি যদি এক দুদিন জল না দেন তাহলেও কিন্তু কোনো ব্যাপার না। তবে যেহেতু এখন ফুল হচ্ছে, এখন কিন্তু আপনাদেরকে টবের মাটি কোনো সময় শুকোতে দেওয়া যাবে না, মানে শুকিয়ে গেলে হবে না। মাটিকে সবসময় আর্দ্রতার মধ্যে রাখতে লাগবে। না হলে কি হবে, এই যে ফুলগুলো যে ফুটে আছে, এই ফুলগুলো কিন্তু মাটি যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু অতি সহজেই গাছের থেকে ফুলগুলি ঝরে পড়বে। এই ছিল আজকের বোগেনভেলিয়া গাছের উপরে ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, comment করবেন। আর আমার এই যে চ্যানেল, যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি বা প্রথম আজ দেখছেন, প্রতিদিন দুপুর 1টায় আমার চ্যানেলে, মানে এই রান্তুর ছাদ বাগানে এই গাছ সংক্রান্ত বিষয়ের উপর কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই ভিডিও আপনারা পেতে চাইলে বা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে কি হবে, প্রতিদিন দুপুর 1টায় আপনার মোবাইলে মেসেজ চলে আসবে এবং আপনি বুঝতে পারবেন যে আমার ভিডিও চলে এসেছে। আর যে সমস্ত পুরনো বন্ধুরা প্রতিদিনই আমার ভিডিও দেখছেন, লাইক দিচ্ছেন, comment করছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের এই যে ভিডিও বোগেনভেলিয়া গাছের উপরে দ্বিতীয়বার ব্লুমিং বা ফ্ল্যাশিং হওয়ার জন্য যা কি করণীয় তার ভিডিও। তবে একটা কথা বলে রাখি, প্রথম ফ্ল্যাশিংয়ের থেকে কিন্তু দ্বিতীয় ফ্ল্যাশিংয়ে বেশি ফুল হয়, এটা আপনাদের জানা দরকার বা জানা উচিত। আর তার জন্যই এখন থেকে আপনাদেরকে এই খাবারগুলি দিয়ে যেতে হবে। তাহলে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।